আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চকরিয়ায় চুয়ারফাড়িতে, এটা হচ্ছে সেই ঘোনা। এখানে বিশাল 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 ঘোনা আছে। এগুলাকে আপনার এই যে এটা হচ্ছে নদী, এটা সাগর দিয়ে পানি আসে। জাস্ট এইভাবে এটা সুইচ গেটের মতো, জাস্ট এখানে এভাবে পানি ঢুকে, পানি ঢুকে আমরা কিছুক্ষণ আগে একটা 3 কেজি সাইজের একটা কোরাল মাছ পেয়েছি। জাহানান ভাই বলেন, এখন এই কোরাল মাছ মানে এই যে ঘোনার মধ্যে মাছ কিভাবে চাষ করা হয় বা কিভাবে আসে?
ঘোনার মধ্যে মাছগুলি প্রাকৃতিকভাবে হয়, প্রাকৃতিকভাবে উৎপাদন হয়। এগুলি সাগর থেকে পোনা আসে বা এখানে ঘোনার মধ্যে ঢুকে আস্তে ধীরে বড় হয়। এই মাছটা আমি নিজ হাতে ধরলাম। এই মাছটা আমি নিজ হাতেই ধরলাম। দেখেন আজকে জেলের মতো লাগছে কিনা। বলতে গেলে এগুলি আমাদের ফ্রেন্ডের প্রজেক্ট। হ্যাঁ, এখান থেকে তো গ্রাম্য পণ্য থেকে তো অনেক অনেক মাছ সেল হয়।